বিয়ে দশ বছর পর উনি মা হতে চলেছেন। তিনি আমার দুঃসম্পর্কের এক আন্টি। একটি সন্তানের জন্য আন্টি খুব ব্যাকুল ছিলেন, কত কি ত্যাগ করেছেন। সবাই ভেবেছিল উনি কোনোদিন মা হতে পারবেন না, তাই ওনার স্বামীকে দ্বিতীয় বিয়ে করানোর জন্য চেষ্টা চলছিল, কিন্তু তিনি মানলেন ও ওনার স্বামী মানেননি। আঙ্কেল আন্টিকে খুব ভালোবাসতেন। সংসারে কটু কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে আঙ্কেল বাড়ি ছেড়ে শহরে এসে বাসা নেন। আন্টির শারীরিক অবস্থা খুব ভালো ছিল, স্ট্রোক করেছেন একবার, এছাড়া শ্বাসকষ্ট ছিল। তার জন্য ডাক্তার ওনাকে বলেছেন কনসিভ যাতে না করেন, এতে বাচ্চা ও মা দুজনের ক্ষতি হবে। আঙ্কেল নিজেও একজন ডাক্তার, তিনি নিজেও চাননি আন্টি মা হন। বুঝেছিলেন এতে আন্টিকে বাঁচানোর হয়তো সম্ভব হবে না, তাই হারাতেও চাননি। কিন্তু আন্টি মৃত্যুর ঝুঁকি নিয়েছেন, চেয়েছেন নিজের স্বামীকে শ্রেষ্ঠ উপহার দিয়ে যেতে। আন্টি একটি সন্তানের জন্য অনেক দোয়া করতেন। অবশেষে দশ বছর পর উনি নতুন এক অস্তিত্বের অনুভব করলেন। সেদিন যে তিনি কি পরিমাণ খুশি হয়েছিলেন, যেন জীবনের সমস্ত সার্থকতা পূর্ণ হয়ে গেছে। তবে আঙ্কেলেরও একটু খুশি হতে পারেননি। বলেছিলেন, দেখো আমাদের সন্তান না হলেও ঠিক আছে, আমরা দত্তক নিয়ে নেব, কিন্তু তোমার ক্ষতি করে এই বাচ্চাটি আমি চাই না। অ্যাবরেশন করতে চাওয়ার কথা বারবার বললেও আন্টি মানেননি। কিভাবেই বা মানতেন? একজন নারীর কাছে গোটা এক পৃথিবী একদিকে, তার মাতৃত্ব আরেকদিকে। কোনো নারীই কি স্বইচ্ছায় মাতৃত্বের স্বাদ হারাতে চায়? কোনো মা কি সন্তানের চেয়ে নিজের জীবনকে বেশি প্রাধান্য দেয়? প্রায় আন্টিকে দেখতাম অনাগত সন্তানের জন্য নানান প্রস্তুতি করেছেন। কখনো ছোট ছোট কাঁথা, কখনো মেয়েদের ড্রেসও বানাতেন। সব কিছু ঠিকঠাক চলছিল। এরপর নয় মাস পূর্ণ হলো। হঠাৎ এক রাতে ঠিক একটার দিকে আন্টি শ্বাসকষ্ট শুরু হয়। কয়েক সেকেন্ড পর কাশতে কাশতে বললেন, পানি খাবো। ওনার বোন পানি খাইয়ে দিয়ে অ্যাম্বুলেন্সের জন্য ফোন করলেন। পানিটুকু খেয়ে আন্টি অবচেতন হয়ে রইলেন। হসপিটালে নেওয়ার পর ডাক্তার সব কিছু চেক আপ করে জানালেন আন্টি ও ওনার প্রতি অতি আদর অনাগত সন্তান দুজনে মারা গেছেন। এই কথা শুনে আঙ্কেল সম্পূর্ণ ভেঙে পড়লেন। সেদিন তিনি আন্টির হাত ধরে কান্না করতে করতে বলছিলেন, তুমি আমার সাথে এটা ঠিক করোনি, এত মানা করা সত্ত্বেও তুমি শোনোনি। কি দরকার এই সন্তানের? আমি তো সন্তান চাইনি, তোমাকে চেয়েছিলাম। সবার সব কথা ফেলে তোমাকে নিয়ে শান্তিতে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু তুমি শুধু নিজের কথাই ভাবলে, আমার কথা একবারও চিন্তা করলে না। আমার সমস্ত সুখ শান্তি নিয়ে চলে গেলে। এখন কি এখন কি করব আমি, কিভাবে বেঁচে থাকবো? ঘটনাটি নয় আগস্টের। এতটুকু পর্যন্ত এই কাহিনী হৃদয় বিদারক ছিল। একদিকে একজন স্ত্রী মৃত্যুর ঝুঁকি নিয়ে স্বামীর পিতৃত্বের স্বাদ সম্পূর্ণ স্বপ্ন পূর্ণ করতে চেয়েছিলেন, অপরদিকে স্ত্রীকে ভালোবেসে একজন স্বামী পিতৃত্ব নিতেও অনাগ্রহ ছিলেন। কি দারুণ ভালোবাসা, দুটোই এখানে ফুটে উঠেছে। কিন্তু বাস্তবতা কি আসলে এমন? আমরা যা দেখি তাই কি সত্যি? আঙ্কেল চার বছর আগে গোপনে আরেকটি বিয়ে করেছিলেন এবং দুটি সন্তান সেখানে আছে। সে রাতে আন্টি চরম সত্য কথাটি জানতে পেরেছিলেন, একদম মেনে নিতে পারেননি। তীব্র আঘাত পেয়েছিলেন, যার জন্য হঠাৎ করে বুকে ব্যথা, এরপর শ্বাসকষ্ট শুরু হয়েছিল। মাঝে মাঝে মনে হয় তিনি যদি সত্যিটি কোনোদিনও না জানতে পারতেন তবে কি আজ বেঁচে থাকতেন, নাকি এটাও জানতেন না পারলেও চিরদিনের মতো ঘুমিয়ে পড়তেন। আচ্ছা, কি এমন হতো যদি এই নির্মম সত্য কোনোদিনও না জানতেন? এভাবে কেন এক বুক শূন্যতা, আক্ষেপ, ব্যর্থতা নিয়ে চলে যেতে হলো? সে সময়টুকু কেন এত অপ্রিয় হয়ে গেল? ইস, এমন হৃদয় যন্ত্রণাদায়ক সত্যগুলো কেন চাপা থাকে না? কেন এবার প্রিয়জন সবকিছু প্রকাশ করার? যে বিশ্বাস করে তার বিশ্বাসে কি ভুল থাকে, নাকি ওরা বিশ্বাসের সুযোগ সুবিধা নেয়? আন্টি মারা যাওয়ার পাঁচ মাস হয়ে গেছে। সবাই আগের মতোই চলছে, সব ভুলে নতুন সংসার করছে। কেউ মনে রাখেনি। মৃত মানুষগুলো দ্রুত ভুলে যাওয়াটা বোধহয় খুব সহজ। গল্পটির নাম মাতৃত্বের অপূর্ণতা। ছোট্ট এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, please like, share and subscribe my channel.